ডক্টর লোফার আসছে নাকি প্রিমিয়াম কোয়ালিটির উইন্টারের জন্য?
জি ভাইয়া, আমাদের প্রিমিয়াম কোয়ালিটির হাসপাপিসের ডক্টর লোফার, ক্যাজুয়াল লোফার যেগুলো, এগুলো চলে আসছে। উইন্টার যেহেতু সামনে, এগুলোর প্রচুর চাহিদা থাকে আমাদের উইন্টারে, ওর জন্য আমরা নিয়ে আসছি। এগুলো কিন্তু আমাদের বারো মাসের প্রোডাক্ট, সব সময় চলে, কিন্তু উইন্টার একটু বেশি চাহিদা থাকে, এর জন্য আমরা কালেকশনগুলো বেশি করছি। সো যারা নিতে চান এরকম প্রিমিয়াম কোয়ালিটির উইন্টারের লোফারগুলো পেয়ে যাবেন। তিনটা কালার ভেরিয়েন্টই আমাদের কাছে আছে।
আচ্ছা, ওয়াও,
আর এটা হচ্ছে নিউ বাগ বব লেদারের ভিতরে খুবই সুন্দর একটা প্রোডাক্ট। দেখেন হাসপাপিসের ভিতরে এখানে ব্র্যান্ডিং পেয়ে যাবেন, ভিতরে কিন্তু ব্র্যান্ডিং ট্যাগ পেয়ে যাবেন, সামনে ব্র্যান্ডিং আছে এবং এগুলো সোলেও কিন্তু খোদাই করে লেখা থাকে এবং রাপটাপ ব্যবহার করতে পারবেন। তিনটা কালার আছে। আর সবচেয়ে বড় মজার ব্যাপার, এটার ভিতরে ডক্টর ইনসোল করা আছে। হ্যাঁ হ্যাঁ ইনসোলটা ডক্টর ইনসোল হবে এবং সফট কমফোর্টেবল হবে।
ইনস্টল করা আছে।
এগুলো কিন্তু আপনি চাইলে ব্যান করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ ফ্লেক্সিবল হবে, রাপটাপ ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, ফ্লেক্সিবল হবে,
খুবই সুন্দর প্রোডাক্ট। আর সবচেয়ে বেশি সুন্দর লাগতেছে এটা হোয়াইট সুতায় কন্ট্রাস্ট করা, যে কারণে প্রোডাক্ট আরো সুন্দর লাগতেছে, লুকটা খুব সুন্দর আসতেছে।
সুন্দর লাগতেছে।
এগুলো কিন্তু আপনি সাইজ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে থার্টি নাইন থেকে ফোর্টি ফোর পর্যন্ত। আর এগুলো অফার প্রাইজে যাচ্ছে এখন মাত্র চব্বিশশো টাকা করে, মাত্র চব্বিশশো টাকা এই প্রোডাক্টগুলো আমাদের কাছে।
মাত্র চব্বিশশো টাকায়। কালারগুলো দেখান নীরব ভাই।
হ্যাঁ, কালারগুলো আমি দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা, এটার ভিতরে আরও দুইটা কালার পাবেন। এটা পেয়ে যাচ্ছেন আপনারা মাস্টার্ড ব্রাউন কালারটা। হ্যাঁ, mustard ব্রাউনটা খুবই সুন্দর, এই যে দেখছেন
Mustard brown, wow ওয়াও,
এখানে কিন্তু চকলেট কালারের যে আপনার ব্র্যান্ড মার্কটা করছে, এটা আরো বেশি সুন্দর লাগতেছে।
কন্ট্রাস্ট আর কি, ব্র্যান্ড মার্ক থাকবে।
হ্যাঁ, এই যে দেখেন ভিতরে হ্যাঁ ব্র্যান্ড মার্ক থাকবে। আর এগুলা আমি ভিডিওতে বলে দিই, অনেকে কমেন্টস করেন, এগুলো হচ্ছে মেড ইন বাংলাদেশের প্রোডাক্ট। সো যারা নেবেন এগুলো জেনে শুনেই নেবেন। সো এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশশো টাকায়। হ্যাঁ, চব্বিশশো টাকা।
মাত্র চব্বিশশো টাকায়।
এগুলো ইম্পোর্ট হইলে মিনিমাম ছয় হাজার টাকা প্রাইস হইতো। সো বাংলাদেশ ফিটিং করে, এই কারণে প্রাইসটা কম, মাত্র চব্বিশশো টাকা পেয়ে যাচ্ছেন। সাইজ পেয়ে যাচ্ছেন থার্টি নাইন থেকে ফোর্টি ফোর পর্যন্ত। এগুলো ওভার সাইজ হয় না, থার্টি নাইনের আর নিচে সাইজ হবে।
অর্ডার করার প্রসেস কি নীরব ভাই?
অর্ডার করতে আমাদের স্ক্রিনে তো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন অথবা আমাদের পেজের ইনবক্সে মেসেজ করবেন। আর যারা আসবেন সরাসরি চলে আসবেন আমাদের new market city complex Biswas builders মার্কেটের তিনতলায় Next leather একশো ছিচল্লিশ নাম্বার শপে আসলে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এছাড়া আমাদের গুলশান বাড্ডা লিঙ্ক রোড ব্রাঞ্চেও আপনার প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পাবেন। সো এইটাও আপনার গ্রাব করতে আপনারা আমাদের দ্রুত ইনবক্স করেন অথবা আমাদের শোরুম ভিজিট করেন। এটা কফি কালারের ভিতরে, এটাও জোস একটা কালেকশন। সো এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে লিমিটেড স্টকে। সো দ্রুত যোগাযোগ করতে হবে। আর পেয়ে যাচ্ছেন থার্টি নাইন থেকে ফোর্টি ফোর পর্যন্ত। সো সবাই দ্রুত চলে আসবেন।